হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম এস এফ ডিওর পক্ষ থেকে অভিনন্দন বন্ধ সিম কিভাবে আপনারা চালু করবেন সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব আপনারা জানেন কাস্টমার কেয়ারে আমরা যখন বসি বন্ধ সিম চালু করার আসে কিন্তু বন্ধ সিম আসলে কি অনেক সময় এম এসএমএস এর মাধ্যমে আতঙ্কিত হয়ে আপনাদের দশটি সিম রাখার প্রয়োজনীয়তা অনুভব করে বা সেই নোটিশ দেখে আপনারা অপ্রয়োজনীয় সিম কাটার ফাঁকে একটি প্রয়োজনীয় সিম কেটে ফেলেন বলবো সেই সিম কেউ চালু করবেন ভিওয়ার্স বাংলা লিঙ্ক সহ প্রত্যেকটি কোম্পানি এই ব্যবস্থা রেখে দিয়েছে যে কেউ বন্ধ সিম বা কেটে ফেলা সিমটি চালু করতে চাইলে সহজে করতে পারবেন সেই ক্ষেত্রে আমাকে কি করতে বলে দিচ্ছি আপনি যেদিন থেকে সিমটি কেটে ফেলেন ঠিক সেদিন থেকে সাত দিন অপেক্ষা করবেন তারপরে উক্ত কাস্টমার কেয়ারে আবারও আপনি যাবেন এনআইডি কার্ড নিয়ে এবং আপনার সেই কার্ডে নিতে হবে সেই সিমটি যেটাতে আগে ছিল সেই কার্ডটি নিয়ে প্রতিনিধি বা আমরা যারা আছি তারা আপনার সিমটিকে আবারও চালু করে দেবো আপনার এনআইডিতে এরপরে ভিওয়ার্স আপনি আবার সেই সিমটিকে কিনে নিতে হবে কারণ হচ্ছে নতুন একটি কিট দিতে হবে আপনাকে সেই কিটটা আপনি কিনে নিয়ে সেই সিমটিকে আবার আপনার এনআইডিতে নিয়ে যেতে পারবেন এতে করে সিমটা আবার রিঅ্যাক্টিভ হয়ে যাবে এবং বন্ধ সিম চালু হয়ে যাবে এবং আপনি আবারও সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন বিকাশ রকেট নগর যা থাকে সবই থাকে তো ভিওয়ার্স বুঝতে পেরেছেন যে কাস্টমারকে রেটিক সাত দিন করে আপনি যাবেন এবং গিয়ে আপনি আবার ক্লেম করবেন এবং পুরাতন নাম্বারটি আপনাকে আবার দেওয়ার জন্য বলবেন এবং কাস্টমার কেয়ার প্রতিনিধি সেটি খুব সহজে দিয়ে দিবে ভিওয়ার্স বেশি দেরি হলে কীভাবে সেই সিমটি অন্য জায়গায় অন্য কোনো এলাকায় বিক্রি হয়ে যেতে পারে সিম বানিয়ে ফেলার মাধ্যমে সেই সিমটিকেও অ্যাক্টিভ করে ফেলতে পারে তাই আপনি সময় মতো সাত দিন পর করেই যাবেন এবং সাত দিনের আগে সম্ভব হলে একটি ইনফরমেশন দিয়ে রাখবেন কাস্টমার কেয়ারে জানার এসে প্রয়োজন তবে আশা করি ভিডিওটি ভালো লাগছে ভালো লাগে লাইক করা এবং শেয়ার দেওয়ার ধন্যবাদ